সমস্ত বাংলাদেশের মানুষকে অবাক করে দিয়ে মুরগি কবির মুনতাসির মামুনের যোগ্য উত্তরসূরি জুতা রনি নতুন এক পরিচয় বাংলাদেশের মানুষের সামনে। আমার প্রিয় সহযোদ্ধারা, আজকে শোনাবো পায়ুযোদ্ধা জুতা রনির গল্প।
মহান আল্লাহ রাব্বুল আলামিন জানতেন এই জমিনে জামায়াত ইসলামীর মতো দলের আবির্ভাব হবে যারা ইসলামকে ক্ষতি করবে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সমস্ত বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা ইতিমধ্যে জুতা রনি সম্পর্কে যথেষ্ট অবগত আছেন। কি এই জুতা রনির ক্যারেক্টার আর কেনই বা জুতা রনি তাকে নাম দেওয়া হয়েছে? একজন পার্লামেন্ট মেম্বারের এই ধরনের এত নিকৃষ্ট মানের চরিত্র কেন হবে? রাজনৈতিক আদর্শের মতবাদ হতে পারে, মতামতের ভিন্নতা হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে দল যখন ক্ষমতায় থাকবে তার জুতাই তাকে টানতে হবে। গোলাম মাওলা রনি ওরফে জুতা রনি বিগত কয়েকদিন থেকে বাংলাদেশে আলোচনার কেন্দ্রবিন্দু। কেন? এর সবচেয়ে বড় উত্তর আপনাদের কাছে আছে। বিগত দিনে আমরা দেখেছি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সমস্ত বাংলাদেশের মানুষের যখন প্রতিনিধিত্ব করছিলেন, মুরগি ওরফে কেএফসি কবিরকে যখন গণধোলাই করলেন, ঠিক তখন এই যে মুরগি কবির এবং মুনতাসিরের যোগ্য উত্তরসূরি বর্তমান পরিচয় জুতা রনি ওরফে পায়ুযোদ্ধা, পায়ুযোদ্ধা রনি সেটার ডিফেন্স করলেন on behalf of Muntasir Mamun, on behalf of Bangladesh হাফাতা blouse Kalyan committee এবং অন বিহাফ অফ মুরগি কবির কেএফসি কবির। সেখানে মুরগি কবিরের পক্ষে জুতা রনি এক গাদা প্রশংসা করে দিলেন। জুতা রনি পারলে তার জুতা সাইটা দেয়, এমন কর্মকাণ্ড সেই ভিডিওতে তিনি করেছেন এবং সরাসরি বাংলাদেশের সকল ইসলামিক স্কলারদেরকে তিনি হেয় করেছেন। তিনি আমাদের প্রিয় ভাই, আমাদের কলিজার ভাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে হিরো আলমের সাথে তুলনা করতে তার কোনো বিবেকে বাধে নাই। কিন্তু এই জুতা রনি আসলে কি, এটি বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝে গেছে। তবে আজকের আলোচনা এর থেকে মজার বিষয়, কারণ গত কয়েকদিন আগে থেকে সমস্ত বাংলাদেশের মানুষ যাকে জুতা রনি হিসেবে চেনে, তিনি নতুনভাবে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশের মানুষের কাছে। তিনি এখন একজন পায়ুযোদ্ধা। আমার প্রিয় ভাইরা, বহুরূপী এই জুতা রনি মূলত জামায়াত ইসলাম এবং আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কথা বলে, ইসলামের নানান পজিটিভ দিক বলে তিনি সাবস্ক্রাইবার বাড়িয়েছেন। কিন্তু যখন তার একটা সাবস্ক্রাইবার মোটামুটি হয়েছে, ঠিক তখন তিনি বনিমাসির মতো একটি আচরণ বাংলাদেশের মানুষের সঙ্গে করছেন। তিনি সরাসরি পক্ষ নিয়ে নিলেন মুনতাসির মামুন এবং কেএফসি কবিরদের। গত কয়েকদিন আগে তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসটির দুইটা লাইন আপনি আপনাদেরকে শোনাচ্ছি। উগান্ডায় পায়ু সেনাদের বংশবৃদ্ধি রীতিমতো মহামারী আকার ধারণ করেছে।
এই পায়ু গল্প নিয়েই যত কাহিনী। আমার প্রিয় সহযোদ্ধারা, এই পায়ু যোদ্ধা জুতা রনি যখন থেকে তার ফেসবুকের স্ট্যাটাসে এই পিছন দিয়ে নেওয়ার গল্প এবং পায়ু যোদ্ধা হিসেবে আত্মপ্রকাশ করেছেন, সমস্ত বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেছে। আমার প্রিয় সহযোদ্ধারা, যেমনটি আমি বলছিলাম, পায়ু যুদ্ধ হচ্ছে উগান্ডাতে, পিছন দিয়ে নেওয়ার যন্ত্রণা ভুগছে উগান্ডার কিছু মানুষ, আর ঘুম নেই বাংলাদেশে গোলাম মাওলা ওরফে জুতা রনির। সমস্ত বাংলাদেশে এই ইফেক্ট কিন্তু পড়েছে। আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের একটি অঞ্চলে এই যে পায়ু যোদ্ধা গোলাম মাওলার জুতা রনি যখন এই পায়ু যুদ্ধের ব্যাপারে বাংলাদেশের মানুষকে অবগত করেছেন, বাংলাদেশের নানান অঞ্চলের কি অবস্থা হচ্ছে এই মুহূর্তে একটু আমরা দেখে আসি।
এখন এই যে সারা জায়গায় খালি মিটিং মিছিল, এই যে আনন্দ ফুর্তি, এগুলো কিসের? এই কিসের জন্য হচ্ছে?
আরে ভাই, এগুলো তো বুদ্ধিজীবীরা করতেছে এর জন্য।
বুদ্ধিজীবীরা কি আনন্দ উৎসব করতেছে তাই?
হ্যাঁ হ্যাঁ।
তা আচ্ছা, এগুলো ঠিক আছে, কিন্তু বুদ্ধিজীবীদের মাথায় এগুলো কেন আসতেছে আমি বুঝতেছি না।
ও
আপনি কি বুঝে আসে
আরে ভাই, দেশটাই তো উল্টা চলতেছে, বুঝেন না? আমরা আমরা কেমনে বুঝবো? এরা তো বুদ্ধিজীবীরাই জানে।
এগুলো আমরা কার কাছ থেকে জানবো এগুলো?
আর কার কাছ থেকে জানবে,
জুতা বুদ্ধিজীবীর কথা বলছে।
এটাই তো প্রশ্ন। বুঝছেন, বুদ্ধিজীবীরা ভালো জানে ভাই।
বুদ্ধিজীবীরা কই আমার একটু বুঝান। বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীরা আমরা কথা বলতেছি, বুদ্ধিজীবী উল্টো, এ উল্টা দিক কে বেটা?
এই যে ভাই বুদ্ধিজীবী, এটা কি? এই যে ভাই বুদ্ধিজীবী, এই বেড়া উঠ।
এই এই
আপনারা জানেন না সবগুলো পিছন দিয়া হইতেছে বাংলাদেশে?
কি
বাংলাদেশের বুদ্ধিজীবীরা এখন পিছন দিয়া করতেছে সবকিছু, জানেন না?
কি করতেছে কি মানে
পিছন দিয়া তারা তারা উৎসব করতেছে পিছন দিয়া, মানে সবগুলা তারা পিছন দিয়াই করতেছে।
আল্লাহ,
কি তা পিছন দিক?
এই যে জুতার উনি যে স্ট্যাটাস দিছে, সে সেখানে স্ট্যাটাসের মাধ্যমে সবগুলা পিছন দিয়া কিভাবে করে এগুলা দেখাই দিছে।
হ্যাঁ, আরে আল্লাহ।
জুতার উনি আপনি চিনেন না?
আচ্ছা, সে তুমি কি জুতারনির খুব ফ্যান নাকি?
ফ্যান ফ্যান হবে কেন? উনি সবগুলা পিছন দিয়ে কেমনে করে এটা দেখাই দিছে।
তাহলে তাহলে ওটা ওকে ফলো করতেছো, তাহলে তুমি যেহেতু ফলো করতেছো, তাহলে আমাদেরকেও ফলো করার দরকার।
এগুলা দেখার বিষয় না, আমাদের শিখতে হবে, শিখতে হবে পিছন দিয়া দেশ কিভাবে চালাইতে হয়, একজনের পিছন একজন কিভাবে মারতে হয়, এ দেখাই দিতেছে।
গোলাম মাওলা রনি একজন তো একটু আগে ওনাকে জুতা রনি বলা হইতো বা বিভিন্ন
ওই ওই ওইটাই ওইটাই
ওইটা ওইটা।
তাহলে তোমাকেও আমি উল্টা রনি উপাধি দিয়েছি।
ও ও দেখাইতেছে। আমার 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 এখন আমি প্র্যাকটিস করতেছি কিভাবে পিছন দিয়ে এরকম ওরকম করতে হয়, এগুলো আমি প্র্যাকটিস
তাহলে আচ্ছা বলো তো,
আচ্ছা
করতেছি।
আগামী প্রজন্মে আমাদের
আচ্ছা আমার
উনি কোনো কথা হবি না, উনি বুদ্ধিজীবী বাংলাদেশের, উনি জুতার উনি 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 ওনার কথা একটা, উনি যেহেতু বলছে পিছন দিয়া সবগুলো আমি এখন এখন থেকে
অবস্থাটা কিরকম হবে?
আমার একটা প্রশ্ন ভাই, আমার একটা প্রশ্ন, তুমি যেহেতু গোলাম মাওলার একজন রনির একজন ফ্যান, তাই না?
আমি ট্রাই করবো।
সে ভাত তো উপর দিকে খায়, তখন কি করবে না?
বা তো ওর পিছন দিয়ে দিতে হবে সবগুলা, ওর পিছন দিয়ে দিতে হবে, জুতার উনির পিছন দিয়ে দিতে হবে সবগুলা।
এইটা ওই দায়িত্ব তুমি নাও তাহলে।
আমি নেবো দায়িত্ব, ওর পিছন দিয়ে কিভাবে দিতে হয় আমি
না, এখন তো সবকিছু উল্টা, তাহলে আমরা আমরা উল্টা হয়ে যাই সবগুলো।
আমরা তাহলে
সবাই রে পিছন দিয়ে, মানে পিছন ছাড়া কোনো কথা নাই,
আরে ভাই শুনেন, আরে ভাই শুনেন, আপনি যেটা বলতেছেন সেটা কখনো মেনে নেওয়া যায় না, হয়তো ক্ষণিকের জন্য। মানুষ কখনো সব দিকে মানতে, আমরা মানতে রাজি না, আমি মানতে রাজি না।
মানতে হবে, মানতে হবে, মানা মানতে হবে, পিছন দিয়েই হবে ভাই, কোনো কথা নাই, আমি মানতে রাজি না।
সব সোজা সোজা দিক দিয়ে চলবে।
এই যে তুমি এখানে আমরা কথা বলতেছি, তুমি যে উল্টো চলতেছো, এর দ্বারা বোঝা যায় তুমি কার ফলোয়ার।
এটাই এটাই হ্যাঁ, আমি ওনার ফলোয়ার, আমি গর্ববোধ করে গর্ভবতী হই আমি বলতে পারি আমি ওনার ফলোয়ার, আমি পিছন দিয়ে সবগুলা ইয়ে
হ্যাঁ, গর্ভবতী হবা কেন?
আরে আমাদের জন্য কি
করে যেহেতু তারে ফলো করতেছো হয়ে যাবা, ওটা কোনো বিষয় না, হয়ে যাবা। তাহলে
আপনাদের গায়ে লাগে কেন?
মাথা পাগল হয়েছে মনে হয়।
আমাকে গায়ে
আপনাদের গায়ে লাগতেছে,
আপনার লাগবে না কেন?
হ্যাঁ লাগবে।
গায়ে লাগতেছে আপনাদের, আমরা পিছন দিয়েই করি।
আমরা তো আমরা তো আমরা যদি বর্তমান
আসো আসো,
বর্তমান সিচুয়েশন অনুযায়ী আবার কি অবস্থা হয় আল্লাহ মালিক জানে।
আসতেছে আসতেছে।
আচ্ছা আচ্ছা, কুল কুল, ঠিক আছে, তাহলে আমরা উল্টো দিকেই চলে যাই, এবার উল্টো দিকে যাই,
উল্টা দিকে চলে, উল্টা দিকে সবাই উল্টা দিয়া, মানে পিছন দিয়াই করবেন সবগুলা।
ও উল্টা দিকে যাই।
হ্যাঁ, পিছন দিয়ে ভিডিওটা উল্টা করো, উল্টা উল্টা করছো।
ভিডিওটা উল্টো দিক দিয়ে।
আমার প্রিয় সহযোদ্ধারা, দেখলেন বাংলাদেশের একটি অঞ্চলে এই গোলাম মাওলা ওরফে জুতা রনি যখন উল্টা পিছন দিয়ে নেয়ার ডাক দিয়েছেন, এবং যে কথাটি বলছিলাম যে উগান্ডাতে উল্টা পথে যে ব্যবহার হয়, যা ব্যবহার হয়, এটি নিয়ে বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার ঘুম হারাম হয়ে গেছে জুতা রনি। জুতা রনির এই উল্টা ব্যবহারের যে বুদ্ধি এবং পায়ু যুদ্ধের যে ডাক, কয়েকটা কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাই। গোলাম মাওলা ওরফে জুতা রনি যখন এই পায়ু যোদ্ধা হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন, মনিরুল ইসলাম নামে এক কলিজার ভাই লিখেছেন, জাতি নতুন পায়ু বিশেষজ্ঞ পেল যিনি দীর্ঘকাল এই কাজে জড়িত ছিলেন। পায়ু যোদ্ধা গোলাম মাওলা জুতারনি। আশরাফ হোসেন ফুয়াদি নামে এক ভাই লিখেছেন, আব্বাসী ভাই বাস দিল মুরগি কবিরকে, কিন্তু পায়ু পথে আঘাত পেল জুতারনি, পায়ু যোদ্ধা রনি। কায়সার আহমেদ নামে এক ভাই লিখেছেন, স্ট্যাটাসের বিষয়বস্তু উগান্ডায় পায়ুযুদ্ধ আর জ্বলেপুরে মরে যাচ্ছে জুতারনি। হামিদ আব্দুল নামে একজন কলিজার ভাই লিখেছেন, তিনি শিক্ষিত গুরু, বুদ্ধি প্রতিবন্ধী, রাজনীতির কোনো কুলে ঠাঁই না পেয়ে তিনি নিজের দুর্গন্ধময় মগজ থেকে তৈরিকৃত অচল প্রোডাক্টগুলো বিক্রির জন্য বিভিন্ন ফাঁদ পাচ্ছেন, আটছেন। আপনারা দয়া করে জুতা দান অব্যাহত রাখুন। পায়ু যোদ্ধা সম্পর্কে মানুষের এমন মতামত। ইমরান হোসেন নামে এক ভাই লিখেছেন, জুতা রনি এখন পায়ুরনি প্রমোশন পাইছে, বিএনপিতে যথেষ্ট জুতা নাই, আওয়ামী লীগের জুতাও ওরে দিতাছে না, এখন জার্মান জুতা পাওয়ার দান্দা, পায়ু যোদ্ধা রনি। আমার প্রিয় সহযোদ্ধারা, যারা এতদিন গোলাম মাওলা ওরফে জুতা রনিকে নিয়ে মস্কারি করেছেন, আপনারা বলেছেন বিএনপির পায়েও লাগে নাই জুতা রনি, আওয়ামী লীগের পায়ে তো লাগেই নাই, জামায়াত ইসলামের কোনো কাছে যাওয়ার যোগ্যতা জুতা রনির নাই। যদিও বাস্তব সত্য হচ্ছে এটি, জামায়াত ইসলাম অথবা ইসলামপন্থী দলগুলো এবং আমাদের প্রিয় আল্লামা সাইদি সাহেবের কথা বলে তিনি যথেষ্ট মানুষকে তার চ্যানেলে ভিড়িয়েছেন, তার চ্যানেলে সাবস্ক্রাইব করাইছেন। এরপরে তার যে আসল চরিত্র, তিনি যে মূলত বাংলাদেশে মুরগি কবির এবং মুনতাসির মামুনদের যোগ্য উত্তরসূরি, সেটা তিনি প্রকাশ করেছেন। আমার প্রিয় সহযোদ্ধারা, আবুল বায়ান হেলালি নামে আমাদের একজন ভাই, তিনি কমেন্ট করেছেন, আপনাকে দিয়েই পায়ুপল্লী শুরু করার ঘোষণাটা একটু সরাসরি দিলেই ভালো হয়। যুগে যুগে আপনাদের মতো অপদার্থরাই সকল অপকর্মের বৈধতা দিয়েছেন। আমাদের আবুল বায়ান হেলালি সাহেব এই কথা লিখেছেন। আমাদের বর্তমানে বাংলাদেশের খুব আলোচিত পায়ুযোদ্ধা মুরগি কবির এবং মুনতাসির মামুনের যোগ্য উত্তরসূরি গোলাম মাওলা। সহযোদ্ধারা, আমার কলিজার ভাই বোনেরা, আপনারা দেখলেন কিভাবে একজন পায়ুযোদ্ধা, একজন জুতা রনি কিভাবে বাংলাদেশের মানুষের কাছ থেকে একজন রাজনীতিবিদ হিসেবে পরিচয় হয়, তারপর একজন দালাল হিসেবে পরিচয় হয়, তারপর একজন জুতা রনি হিসেবে পরিচিত হয় এবং সর্বশেষে তিনি একজন পায়ুযোদ্ধা হিসেবে নিজের আত্মপ্রকাশ করেন। পায়ুযোদ্ধা জুতা রনি সর্বশেষ দিকে যে কথাগুলো বলেছেন, উল্লেখিত পায়ু সেনাদের জন্য বলাৎকারের অভয়ারণ্য বা নিষিদ্ধ পল্লী নির্মাণের একটি পরিকল্পনা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। ঘটনা কিন্তু উগান্ডায়, কিন্তু এই যে পায়ু সেনাদেরকে নিয়ে বাংলাদেশে একটি বৃহৎ আকারে পরিকল্পনা করছেন বাংলাদেশের সবচেয়ে বড় বুদ্ধিজীবীদের মধ্যে একজন জুতারনি, আরেকজন মুরগি কবির, আরেকজন মুনতাসির মামুন। এরা তিনজন চারজন মিলে বাংলাদেশে পায়ুপথের যে একটি সমাধান সেটি কিভাবে করা যায় অতি দ্রুত গতিতে একটা প্ল্যানিং করছেন, একটা মাস্টার প্ল্যান করছেন। অনেক ভাই কমেন্ট করেছেন যে রনি ভাইয়ের পিছনটা হয়তো অনেক ব্যথা হয়ে গেছে, অনেক দিন অনেক দিন যাবত এই পায়ু যুদ্ধে উনি লিপ্ত আছেন, এখন আপনি একটু ক্ষান্ত হন। সমস্ত বাংলাদেশ এবং প্রবাসীদের হয়ে গোলাম মাওলা ওরফে জুতো রনি এবং পায়ুযোদ্ধাকে একটি কথা বলবো, খাইবা লেরমেন্দা হাকবাকি শরবত, যেমন কর্ম তেমনই ফল। আমার প্রিয় সহযোদ্ধারা, জুতা রনি অথবা পায়ুযোদ্ধা, আপনি কোন নামটি বেশি পছন্দ করেন সেই নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনি যদি এই চ্যানেলটিতে, এই পেজটিতে নতুন হয়ে থাকেন, আহলান সাহলান, আপনাকে আমন্ত্রণ। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আমি বরাবরই বলে থাকি, আপনার কাছে এটি একটি লাইক হতে পারে, একটি সাবস্ক্রাইব হতে পারে, আমার কাছে এটি একটি যুদ্ধের ময়দান, যে যুদ্ধে একজন সহযোদ্ধা পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যে কাজ করছে, যে প্রতারণা করছে, যে অসত্য এবং প্রতারণামূলক তথ্যের মাধ্যমে এই জাতিকে বিভ্রান্ত করছে, এই ইতিহাস, এই সভ্যতার জগতে অন্য কোনো দেশে পাওয়া যাবে না।
खुले में हगना बंद करो। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।